মুসাইলামা ইবনে Kajjab বলল, আমি আল্লাহর রাসূল, মুহাম্মাদের পর আমিই নবী। মুসলমানরা বলল, মিথ্যুকের সঙ্গে আমাদের যুদ্ধ হবে, যত বড় শত্রুই হোক না কেন। এই যুদ্ধ কেবল জমিনের জন্য নয়, কোরআন রক্ষার জন্য এই যুদ্ধ। হাফেজ সাহাবীরা বলল, আমরা শহীদ হব, কিন্তু কোরআন হারাব না। মুসাইলামার লোকেরা গোপন কূপের পাশে ঘাঁটি করেছে, যেন কেউ কাছে না আসে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কূপেই হবে তাদের কবর। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে দেয়ালের ওপর ছুঁড়ে ফেলো, আমি ভেতর থেকে দরজা খুলে দেব। তিনি একাই দশ জনকে হত্যা করে দরজা খুলে দিলেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মিথ্যাবাদীদের জন্য আজ দুনিয়া সংকুচিত হবে। মুসলমানরা তীব্র আক্রমণে মুসাইলামাকে হত্যা করে ফেলল। এই যুদ্ধ ছিল হাফেজদের কোরবানি, তাদের রক্তের বিনিময়ে কোরআন সংরক্ষিত হলো। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা শুধু শত্রুকে হারাইনি, আমরা ইসলামকে বাঁচিয়েছি। কেমন লাগলো গল্পটি কমেন্ট বক্সে জানিয়ে দাও বন্ধুরা।